50টার মতো বেলপুরি আনা হয়েছে। আর আজকে খালা প্রচুর তেল দিয়ে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Lia Khan, welcome back to my channel.
এতগুলো এখন কিভাবে সাজাবো? যাবে বাবা,
আশা করি সকলে ভালো আছেন।
আজকে যা যা খেতে খাইতে হবে, অনেকগুলো তো।
তাহলে এটা বাইরে দিস.
আজকে অনেকগুলো তো।
আজকে সন্ধ্যার স্ন্যাক্স থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। গতকালকে ভিডিও দেখিয়েছিলাম যে বেলপুরি আনা হয়েছে, সবাই খুবই টেস্টি করে খেয়েছিল, মজা করে।
এটার মধ্যে কি? ও টক,
সেজন্য আজকে আবার হচ্ছে 50টার মতো বেলপুরি আনা হয়েছে।
এই যে টকের জন্য।
গতকালকে মাত্র আনা হয়েছিল 20টা, যাতে কে খাবে কে না খাবে সেজন্য।
এটা কি?
দেখা গিয়েছে যে খুবই মজা করে খেয়েছিল, সেজন্য আজকে বেশি করে আনা হয়েছে যাতে সবাই তৃপ্তি সহকারে খেতে পারে। আর এই বেলপুরিগুলো 5 টাকা করে পিস, বাট দেখতে খুব একটা বেশি সুন্দর না, একটু ফোলা না, বাট খেতে খুবই মজা।
কল্পনা সময় দাও,
কি করবো?
পাই না লাগাও যাবে।
আমি বাহিরের খাবার প্রায় মানে সবসময় ট্রাই করি যে অ্যাভয়েড করার
এত কিছু
মানে একটা এই লিব নাকি দুটো কয় কি যাবে মানে।
জন্য এইসব খাবার, যেহেতু ওনারা খুবই ভালো মতো তৈরি করে না হেলদি ওয়েতে। বাট তারপর আমি 3-4টার মতো খেয়ে ফেলেছি। গেস্টদের জন্য সবকিছু রান্না প্রিপারেশন চলছিল। এখানে অলরেডি গরুর মাংস রান্না করা হয়ে গিয়েছে। আর আজকে খালা প্রচুর তেল দিয়ে রান্না করেছে স্বাধীনভাবে। আমি তো সবসময় খালাকে বলি যে তেল কম দিয়ে রান্না করার জন্য, বাট আজকে একদম ভরপুর তেল দিয়ে রান্না করেছে সবগুলো আইটেম। তো যতটুকু পেরেছি অল্প অল্প করে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে সব রান্না বান্না ডান। এখানে রোস্ট করা হয়েছে, ইলিশ ফ্রাই, বেগুন ভাজি, গরুর মাংস, আর কি কি যেন করা হয়েছে, যাই হোক। আর সন্ধ্যার নাস্তার জন্য আজকে আনা হয়েছে হালিম আর সেই সাথে নান রুটি। তো হালিমটা ছিল খুবই লোভনীয়, এক হাঁড়ি ভর্তি।
আর ইয়া হলো হলো দুইটা।
এজমা দুইবার দুই এত কি আনছো কে?
এখানে কতজনের লিঙ্কন?
খাইছে
হ্যাঁ,
এটা অনেক বড়টা,
এত বড় আনছো কে?
1:কত?
এটা 6 জন 7 জন খাইতে পারবো।
আর 7-8 জন বড়টা বিগ টানছে।
এটা অনেক বড়।
খাইছে সন্ধ্যার আগে এত খাইছে, লাগবে তো এটা আবার এক্সট্রা আনছে।
অ্যান্ড এই হালিমটা খেতেও খুবই টেস্টি।
এটা মনে হয় একজনের না?
তো যাই হোক, এই হলো আমার আজকের ব্লগ।
হ্যাঁ, ওইটা একজন।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন।
আর বেশি খায় কে হালিম সবচেয়ে বেশি পছন্দ করে কে?
এ বেশি তুমি খাও, এইটা দিছে আম
তো বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
হালিম পছন্দ করে কে তার? তাহলে ওই বাড়ি দিয়ে দেই।
না, হেটার মধ্যে দাও, হে জিনিস দাও, হ্যাঁ এটা খাইতো না, হুদো দি ফালাই দিব দেখি, তুমি খাও না।
যাবের পছন্দ করো, তাহলে যাবের ওটা খাই ভালো।